ভিশনের ফুল ঝুরি মেগা অফারে ফ্রি স্কিন লয়ে পাচ্ছেন 16 পিসের আকর্ষণীয় গিফট বক্স একদম ফ্রি যত গারো এর মৃত্যু দেয় আদে এখন আছেকি পথে এগিয়ে যাব আছে এখন গ্রামের বাড়ি যাব কয়দিন দুদিন মানে আপনারা একটু বিশদ থেকে আমার অফিস তো একটাই ওর যখন ব্যলেট ধরে কাটিছে ফাইটে মারিছে ওইরকম গারো আমি ফাইটে দেখতে চাই ফাইটে দেখতে চাই এরকম ব্যলেটজন গারো আমি কাটে এইটুকি আমার আদার ঘটনার দিন ওরা আপার বাড়ি বেড়াতে গেছিল বেড়াতে গেলি ওরা আপার ধরে মারিছিল ওরা আপার ধরে মারিছিল বলে তখন আর কি ও কইছিল যে আমি তাই কয়ে দেবো আমার মার কাছে তখন সেই রাত্রি ওই রকমের ঘটনা ঘটিছে বর মায়ের ইচ্ছে হলো তো মারি আলাদা করে ধুয়ে দিছিল পর এগারোটার সময় আমার কাছে ফোন দেশে যে আপনার মনে অসুস্থ আমি যাই দেখি যে সদরে ভর্তি করছে মাগুরা দিয়ে মহিলা আমি পরিবারের পক্ষ থেকে বক্তব্য এতটুকুই আছে যেন ওদেরকে আন্টি যেটা বললেন ওদেরকে জন্য ফাঁসি দেওয়া হয় যারাই আছে আর হত্যার সাথে জড়িত সবার ফাঁসি চাই আমরা আমাদের আর আর কোনো বক্তব্য নেই দ্রুততার সঙ্গে দ্রুততার সঙ্গে যত দ্রুত সম্ভব ওদেরকে ফাঁসি দিতে হবে আর আর একটা এখানে আর কোনো কথা নেই কথাই একটাই আপনি শুনছেন যে আনটিও সেম কথাটাই বললেন যে আনটি এভাবেই দেখতে চায় আন্টি দেখলেন যে আসিয়া হসপিটালে আসার পর থেকে হসপিটালে হাসপাতালে আসার পর থেকে এই পর্যন্ত যে কি পরিমাণ যেমন কালকে তার চারবার কার্ডিয়া ক্যারেস্ট হয়েছে চার থেকে পাঁচবার আজকে সকালে তার তিনবার কার্ডিয়া ক্যারেস্ট হয়েছে তার এই কার্ডিয়া ক্যারেস্টগুলো তো উনি তো ওখানে ওখানে উপস্থিত ছিলেন উনি ওনার মেয়ের কষ্টটা এখন একদম চোখের সামনে থেকে দেখছেন উনি এটা মার পক্ষ থেকে এটা নেওয়া সম্ভব না তার এটা সুস্থ একটা মেয়েকে তার সে তার বোনের বাসায় গেছে সে আজকে আজকে সে লাশ হয়ে বাড়িতে ফেরত যাচ্ছে তো এই এই যে যে একটা নিষ্ঠুরতম হত্যাকাণ্ড নিষ্ঠুরতম ধর্ষণ এটার সঙ্গে যারা জড়িত ছিল প্রত্যেকেরই শাস্তি হওয়া উচিত এবং এই শাস্তি সর্বোচ্চ শাস্তি যেমনেভাবে আসিয়ার গলা আপনারা আপনারা জেনে থাকবেন আসিয়ার কমায় চলে গেছিল ও দুই দিন দুই দিন তিন দিন আগে ও কমায় চলে গেছে ও জিসিএস স্কোর থ্রিতে নেমে গেছে এটা এটা সর্বনিম্ন যেটা যেটা ও যখন আসে প্রথম দিন ওকে আট আট পেয়েছিলেন ডক্টররা তারপরের দিন এটা ছয়ে গেছে তারপর থেকে এটা ফল করা শুরু করছে লাস্ট হচ্ছে আপনার এটা তিন দিন আগে দিন আগে আগে রাত্রে সে চলে গেছে ওর কাজ না তারপর থেকে আস্তে আস্তে গেছে ওর ইয়া পটাশিয়াম কমে গেছে তারপরে হচ্ছে যে ওর লবণ বেড়ে গেছে নানান ধরনের জটিলতা তারপর থেকে শুরু হয়ে গেছে তো শেষমেশ গত গতকাল রাত্রেই আনটি বলতেছিল যে ওর ওর আজকে সকালে বলতেছে যে ওর